আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। BGB বর্ডার গার্ড বাংলাদেশ বাবুর্চি পদের কিন্তু অষ্টম ধাপের পরীক্ষা হতে যাচ্ছে আগামীকাল। আগামীকাল 10টায় কিন্তু অষ্টম ধাপের পরীক্ষা হতে যাচ্ছে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তারা কী কী কাগজপত্র নিয়ে যাবেন এবং প্রয়োজনীয় কী কী ডকুমেন্ট লাগবে সেই বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। এবং পদের জন্য যেহেতু পরীক্ষার জন্য একটি সাজেশন রয়েছে, সেটা কিভাবে নেবেন, কতটুকু কমন উপযোগী হবে, পড়লে কমন আসবে কি না এবং সেটা পাবেন কিভাবে, খুঁটিনাটি সকল বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। তাই চলুন ভিডিওটা শুরু করি। আর যথারীতি যদি আমার ইউটিউব চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আপনারা আমার ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং মূল্যবান মতামত আপনারা অবশ্যই প্রকাশ করবেন। এখন চলুন ভিডিওটার সামনের দিকে আগাই। আর যেহেতু বাবুর্চি পদের পরীক্ষা আজকে 9 তারিখ, আগামীকাল আজকেও কিন্তু পরীক্ষা আছে এবং আগামীকাল কিন্তু অষ্টম ধাপের পরীক্ষা অনুষ্ঠিত হবে বাবুর্চি পদের। এখন এই পদের যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই অবশ্যই খুব প্রয়োজনীয় ডকুমেন্টের মধ্যে কী লাগবে সেটা এখন একটু বলে দিই আপনাদের। আগামীকাল যেহেতু পরীক্ষা, আপনারা শুধুমাত্র অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবেন আগামীকালের জন্য, আর কোনো কিছু আপাতত প্রয়োজন নাই। যেটা আপনার ইউজার আইডি পাসওয়ার্ডের মাধ্যমে অ্যাডমিট কার্ডটা বের করছেন সেটা। আর যদি আপনার অ্যাডমিট কার্ড না বের করতে পারেন আমার সাথে যোগাযোগ করবেন। এই যে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে আমার সাথে কন্ট্যাক্ট করলে আমি আপনার অ্যাডমিট কার্ড বের করে দেবো। এখন যে বিষয়, যেহেতু আগামীকাল পরীক্ষা, আগামীকাল পরীক্ষার জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে। আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি এই সাজেশনটা প্রয়োজন হয়, এই যে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারটা যোগাযোগ করতে হবে। স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে এই নাম্বারটা যোগাযোগ করতে হবে। এই নাম্বারটা যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা নিয়ে অবশ্যই পড়তে পারবেন। এটি না, এই নাম্বারটা 24 ঘন্টা হোয়াটসঅ্যাপ নাম্বার খোলা আছে, আপনারা সরাসরি যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে বাবুর্চি পদের সাজেশনটা নিতে পারবেন। এখন অনেকে বাবুর্চি পদে পরীক্ষা দিচ্ছেন যে ভাই এখনও রেজাল্ট দেয় না, দিবে ভাই, পরীক্ষা ধাপে ধাপে হচ্ছে। এই পরীক্ষাগুলো সবগুলো যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু আপনাদের পরীক্ষা রেজাল্ট একধারে দিবে। তারপরে পরীক্ষার যে যে পাশ করছেন তাদের ফোনে কিন্তু অলরেডি মেসেজ দিবে। যারা পাশ করবেন, যারা ফেল করবেন তাদের ফোনে কিন্তু মেসেজ দিবে না, সেটা আমি আবারও বলে দেই। অনেকে বলছেন যে ভাই ফেল করলেও কি মেসেজ পাবো? না ভাই, যারা শুধুমাত্র পরীক্ষা এই যে পাশ করবেন তাদেরকে মেসেজ দেবে। এখন আজকে ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে সেই বিষয়ে কমেন্টস করতে পারেন, সেই বিষয়ে আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অ্যান্ড সাজেশন যাদের প্রয়োজন হবে স্ক্রিনের উপর এই নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা সংগ্রহ করে নিতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।